এ যুবকেরা, তরুণীরা, আজ সেই নবীকে ভুলে গেছি, আজ সেই নবীকে ছেড়ে দিয়েছি। আল্লাহ নবীর নবীকে ভুলে গিয়ে, আল্লাহকে ভুলে গিয়ে আজ দুনিয়ার অনেক কাজ কামে ব্যস্ত হয়ে গেছে। খবরদার, দুনিয়া তোমার জন্য চিরজীবনের নয়, এই দুনিয়া জমিন তোমায় আমায় ছেড়ে যেতে হবে। তবে শোনো শোনো, দুনিয়ার মানুষ তোমাকে আমাকে নাজাত দিতে পারবে না, দুনিয়ার কোনো পয়সা নাজাত দিতে পারবে না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুল হয়ে থাকে তো আমাদের কমেন্টে জানান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বাপেরা, নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আসো মিরাজের কথা বলছিলাম। আল্লাহ নবীর সাথে আল্লাহ দিদার দিয়েছে, এই বিষয়ে কথাটা বলছিলাম। এটা অবশ্যই শুনতে হবে, কেননা রজবের মাস রয়েছে। এই রজবের মাসে দেখে আল্লাহ নবীকে আল্লাহ কত বড় মর্যাদা দিয়েছিল। এ যুবক তরুণীরা, এ নবী পাকের আশিকিরা, আল্লাহর কোরআন আপনি আমি অস্বীকার করতে পারবো না। আল্লাহর পবিত্র কোরআনে কি বলেছে? পনেরো পারায় সূরা বানী ইসরাঈল হলো, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী হারামনা হাওলা। এই যুবকেরা, তরুণীরা, আমার আল্লাহ কোরআনে জানিয়ে দিয়েছে, আমি সমস্ত নবী আলাইহিমুস সালামের সাথে কথা বলেছিলাম, কিন্তু আমার রাসূলের সাথে ডাইরেক্ট দিদার করেছি। আরো জোরে বলো, এইটাকে অস্বীকার করা যাবে না, এটাকে ভুলে গেলে হবে না। কেননা নূর নবী দয়া নবীকে আল্লাহ নিজে অনেক ভালোবাসেন, নিজে আমার রাসূলুল্লাহকে অনেক মর্যাদা দিয়েছে। এ যুবকেরা, তরুণীরা, আজ সেই নবীকে ভুলে গেছি, আজ সেই নবীকে ছেড়ে দিয়েছি। আল্লাহ নবীর নবীকে ভুলে গিয়ে, আল্লাহকে ভুলে গিয়ে আজ দুনিয়ার অনেক কাজ কামে ব্যস্ত হয়ে গেছে। খবরদার, দুনিয়া তোমার জন্য চিরজীবনের নয়, এই দুনিয়া জমিন তোমায় আমায় ছেড়ে যেতে হবে। তবে শোনো শোনো, দুনিয়ার মানুষ তোমাকে আমাকে নাজাত দিতে পারবে না, দুনিয়ার কোনো পয়সা নাজাত দিতে পারবে না, দুনিয়ার কোনো ইঞ্জিনিয়ার নাজাত দিতে পারবে না, দুনিয়ার কোনো ডাক্তার নাজাত দিতে পারবে না, দুনিয়ার কোনো মানুষ পয়সাওয়ালা আম্বানি আদবানি যা থাক না কেন, কেউ আপনাকে আমাকে নাজাত দিতে পারবে না। একমাত্র নাজাত দিতে পারবে আপনার আমার নবী, নূহ নবী, তা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরো জোরে বলুন, যেখানে আপনি এসে বসেছেন দরুদটা রাসূলুল্লাহর উপরে পড়েছেন, তার মানে নবীর সাথে সম্পর্ক করে ফেললেন। এ যুবক, এ রাসূলুল্লাহ দিওয়ানারা শুনে রেখে দাও, এইখানে আপনার বসাটা অবশ্যই কামিয়াবি হবে। এইখানে আমার বসে আল্লাহ নবীর উপরে দরুদ পড়া, এটা আপনার জন্য অনেক কামিয়াবি হবে, এটা আপনার জন্য সঠিক হবে। কেননা মুহাম্মদ রাসূলুল্লাহর উপরে দরুদ কারা পড়ে? ইমানদারেরা পড়বে, ইমানদারেরা রাসূলের সাথে সম্পর্ক রাখবে, ইমানদারেরা আল্লাহ নবীকে প্রেম করবে, ইমানদারেরা আমার রাসূলকে ছাড়বে না, যতই কষ্ট হোক না কেন আমার মুহাম্মদ রাসূলকে ভুলে যাবে না। ইমানদারেরা কোনোদিন আল্লাহ নবীকে ছেড়েও দেবে না। হ্যাঁ, দুনিয়ায় কেউ যদি অর্থ দেয়, দুনিয়ায় কেউ যদি পয়সা দেয়, দুনিয়ায় কেউ যদি চাকরি দেয়, দুনিয়ায় যদি কেউ বড় জায়গায় পৌঁছে দেয়, হ্যাঁ ইহসান করেছে, ইহসানের পরিবর্তে আমি ইহসান করে দেবো, ইহসানের পরিবর্তনে ইহসান চুকিয়ে দেওয়া যায়, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহকে কোনোদিন ছাড়া যায় না। এ যুবকেরা, তরুণীরা, কেন আপনি ছাড়তে পারবেন না? আপনাকে এটাই মনে রাখতে হবে, আল্লাহ নবী, নূহ নবী, দয়া নবী হলো আপনার আমার জন্য ঈমান। আরো জোরে বলুন, এ যুবকেরা, তরুণীরা, আজ আমার রসুলকে ছেড়ে দিয়ে বিভিন্ন কাজে আমরা ব্যস্ত হয়ে গেলাম, আমার রসুলকে ভুলে গিয়ে আজ আমাদের জীবন শেষ করে ফেলেছি। আল্লাহ নবীকে ছেড়ে দিয়ে ইহুদি খ্রিস্টানদের মতটাকে প্রাধান্য দিয়ে ফেলেছি। এ যুবক তরুণীরা, কোন নবী, কোন নবী, যে নবীর সাথে আল্লাহ দিদার হয়েছে, আল্লাহ যাকে এতটা ভালোবাসে, হযরতে জিবরাইল মারফত দিয়ে আল্লাহ নবীর নবী দয়া নবী মক্কা শরীফে হাতিমে কাবাতে আমার নবী পাক বসে রয়েছে। আল্লাহ নবী দুঃখ হয়েছে, আল্লাহ নবীর বড় কষ্ট হয়েছে। এই ঘটনা একটুখানি আপনাদের শুনিয়ে দিই, কার সাথে আপনাদের সম্পর্ক রাখতে হবে, কোন নবীকে আপনি পেয়েছেন, অবশ্যই কথাটা আপনার জানার দরকার রয়েছে। কেননা আপনি সর্বশেষ ইমানদার, আপনাকে এটা জানতে হবে। এই যুবক তরুণীরা, আব্বারা, আল্লাহ নবী নূহ নবী বড় কষ্ট পেয়েছে। কিসের জন্য কষ্ট পেয়েছে? নবী আমার যখন ইসলামের কথা বলেছে, নবী যখন আল্লাহর রিসালাতের কথাটা বলেছে, বেঈমানেরা আমার নবী পাককে অপমান করেছে, আল্লাহ নবীকে অপদস্থ করেছে। নবী আমার একটু কষ্ট পেয়েছে, দুঃখ পেয়েছে। হাতিমে কাবা শরীফে আল্লাহ নবী নূহ নবী দয়া নবী আমার হাতিমে কাবায় বসে বসে দুঃখ করতে লেগেছে। আমার রবের কাছে খবর চলে গেল, আমার রব বলতে লেগেছে, জিবরাইল যাও, আমার রাসূলুল্লাহ খুশি নেই, আমার রাসূলুল্লাহ হাসি নেই কেন? জিবরাইল তুমি যাও, আমার রাসূলুল্লাহকে কি বাশরা দিয়ে দাও। আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া, আমি আমার রাসূলকে এতিম বানিয়েছি বলে আমার হাবিবুল্লাহ মনে হয় কষ্ট পেয়েছে, আমার রাসূলকে আমি গরিব বানিয়েছি বলে হয়তো আমার রাসূলুল্লাহ বড় কষ্ট পেয়ে গেছে। এ জিবরাইল যাও তুমি গিয়ে আল্লাহ নবী নূর নবী দা নবীকে গিয়ে বলো আমার রাসূলকে কষ্ট দিতে মানা করো, কেননা নবীকে আমি আল্লাহ তামাম পৃথিবী মানুষের জন্য রহমত করে পাঠিয়েছি। আমার নবীকে আল্লাহ কত বড় রহমতের কান্ডারি করেছে, যা কোনো নবী আলাইহিস সালামের পাওয়ার থাকবে না, যা কোনো নবী আলাইহিস সালামের ক্ষমতা থাকবে না, ওই ক্ষমতাটা আল্লাহ নূহ নবী দা নবীকে দেবে। কোন দিন দেবে? এ যুবক শুনে রেখে দাও, ওই দিনটা দেবে যেদিনে উম্মত নাফসি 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 করতে থাকবে, যেদিনে নিজের বাপ মায়ের হবে না, নিজের বাপ মায়ের হবে না, মা বাপের হবে না, সেই দিনে নাফসি নাফসি করতে থাকবে। ওই দিনেতে নূহ নবী দয়ার নবী যাকে ইচ্ছা তাকে ধরে নিয়ে আল্লাহর আরশের ছায়ায় নিয়ে আসবে। এ যুবকেরা, তরুণেরা, ইনি হলেন আমার আল্লাহর প্রিয় রাসূল, ইনি হলেন আপনার আমার জান্নাত, ইনি হলেন আপনার আমার জন্য ঈমান। এই নবীকে ছাড়লে হবে না, এই নবীকে ভুলে গেলে হবে না। এ যুবক দলেরা শুনে রেখে দাও, আজকে নারীদের পিছনে ঘুরে তোমার জীবনটাকে শেষ করে দিয়েছো বাবা। আজকে নারীদের পাল্লায় পড়ে তোমাদের জীবন শেষ করে দিয়েছো, অথচ তোমরা রসুলের সাথী হতে পারো না। তোমরা তোমাদের জীবন শেষ করে কবরে গেলে আল্লাহ নবী নূর নবী তোমাদের সাথী হবে না। যদি তোমরা দুনিয়ায় বেঁচে থেকে আল্লাহ তার রসুলের সাথে সম্পর্ক করো, তাহলে কবরে আল্লাহ নবী দিদার হয়ে যাবে। এ যুবকেরা, তরুণেরা, তাই আপনাদের ওখানে বলে দিই, আজকে রাসূলুল্লাহর উপরে দরুদ পড়া ইমানদারদের উপরে সুযোগ রয়েছে গো, খবরদার হাতছাড়া করো না। তাই যে কথা বলছিলাম ওই কথা থেকে আবার ফিরে আসি। আল্লাহ নবী নূর নবী দয়া নবী আমার হাতিমে কাবায় বসে রয়েছে। আল্লাহ জিবরাইল ফেরেশতাকে বলছে, ওরে আমার ফেরেশতা যাও, আমার রাসূলুল্লাহর কাছে যাও, আমার হাবিবুল্লাহ দুঃখ আমি আল্লাহ সহ্য করতে পারি না, আমি হাবিবুল্লাহ দুঃখ আমি আল্লাহ সহ্য করতে পারবো না। যাও জিবরাইল, আমার নবী পাককে গিয়ে বলো কেন দুঃখ করতে লেগেছে। হযরত জিবরাইল আলাইহিস সালাম আমার নবীকে সালাম দিয়ে দাঁড়িয়ে রয়েছে। আল্লাহ নবী জিজ্ঞাসা করছে, ইয়া আখি জিবরাইল, কি ব্যাপার, কিসের জন্য এসেছ? হযরত জিবরাইল আলাইহিস সালাম খুশির খবর নিয়ে এসেছেন, আল্লাহ পাঠিয়েছে, আপনি দুঃখ করছেন কেন? আমার নবী পাক বলছে, আমি দুঃখ করিনি, কষ্ট করিনি, তবে আজকের আল্লাহ তার রসুলকে মানে না অনেকে, তার জন্য আমাকে গালিগালাজ করছে, এতে আমার দুঃখ নেই, আমি এটা খুশি, আমার আল্লাহ যাতে খুশি, আমি মোহাম্মদ তাতে খুশি। আর জোরে। हमने आँखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है, जिसने लाकर कलामी इलाही दिया ओ मोहम्मद मदीने में मौजूद है। अल्लाहुम्मा सल्ली अला फूल खिलते हैं पढ़ पढ़ के सल्ले अला, फूल खिलते हैं पढ़ पढ़ के सल्ले अला, चूम कर कह रही है इबाद ज़बा, ऐसे खुशबू चमन के गुलों में कहा, ऐसे खुशबू चमन के गुलों में कहा, जो नबी के पसीने में मौजूद है। বলুন না সুবহানাল্লাহ। একটু মন ভরে হবে না, দিল ভরে? নারী দেখবে সিলসিলায়ে হক মুজাদ্দিদে জামান দাদা পীরের হক সিলসিলা, নারী তাকবীর। हमने आँखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है, जिसने लाकर कलामी इलाही दिया ओ मोहम्मद मदीने में मौजूद है। अल्लाहुम्मा सल्ली अला, माशाअल्लाह माशाअल्लाह व अला आलिहि।
हमने माना कि जन्नत बहुत है हसी, हमने माना कि जन्नत बहुत है हसी, छोड़ कर हम मदीना न जाए कहीं।